Hello guys, welcome to my channel Jayashree Roy. অনেক দিন পরে ইন্ট্রো দিলাম একটু, ঠিক আছে? তো যাই হোক, তো অফিস শেষে চলে আসলাম কেকের দোকানে। আর এখানে আমার আজকে খুব মনটা চাচ্ছিল কিন্তু কেক খেতে, ছোট কেক বা বড় কেক না, না না সরি, আর ছোটো কেক না, বড় কেক খেতে, মানে বার্থডের কেকগুলো খেতে ইচ্ছা করছিল। আর এখানে দেখো অনেক কালারের কেক রয়েছে, বিভিন্ন রকমের অরেঞ্জ, তারপর হচ্ছে ইয়েলো, অনেক কিছু, অনেক মানে অনেক, কোনটা ছেড়ে কোনটা নিয়ে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমার মনটা চাচ্ছিল কিন্তু বার্থডে কেক খাওয়ার জন্য, তাই জন্য এখানে আমি সিলেক্ট করতে চলে যাব। আর এখানে আমি কেকটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে দিদিটার নাম লিখে রাখছে, আর কি দিব না দিব। তো আমি বললাম যে এটা খাওয়ার জন্য, বলছে তাও আমি নামটা লিখিয়ে দিই, তো সেটাই আর কি দিচ্ছিল। তো আমার যখন মনটা চায় কেক খেতে, আমি এরকমই করি, একটা পুরো বার্থডের কেক নিয়ে গিয়ে মানে পুরোটা খেতে পারি না যদিও, তো বাড়ির লোককে দিয়ে দিই। আর আমাদের বাড়ির লোককে মানে লোকের তো অভাব নেই, ঠিক আছে, আমার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী। তো যাই হোক, তো এবার দিদিটা বললো thank you, আমি বললাম ঠিক আছে। তো বলে এবার চলে গেলাম, আর কেকটা কিন্তু আরাম করে খাবো। তো গাইস কেমন লাগলো?